Hey guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আর যারা এখনও তৃষ্ণা দিদার চ্যানেলটিকে জানো না, তারা তৃষ্ণা দিদা লিখে সার্চ করে বেলটি বাজিয়ে অল করে দাও। তো চলো বন্ধুরা, আমাদের ভিডিওর প্রথম নোটিফিকেশন তাহলে তোমাদের কাছে চলে যাবে। এই যে এখন ভুজিয়া নিয়ে নিয়েছি, এখন পাখিকে খেতে দেবো। চলো, পাখিরা আমার জন্য অপেক্ষা করছে, খাবে তাই। আর আমিও দেখতে পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, একটু বাজারে যাব, বাজারে কিছু কেনাকাটা বাকি রয়েছে সকালবেলা, যেহেতু মাম্মামের পাপা বাড়ি নেই। আর মাম্মাম হচ্ছে সকালবেলা থেকে বায়না করছে যে বাজারে যাব। ও জানো তো বন্ধুরা কি বলবো, সকালবেলা থেকে আমাকে পটাচ্ছে, মাম্মা আমাকে নিয়ে যাবে কিন্তু, এরকম করছে। চলো আগে পাখিকে খেতে দিয়ে দিই, তারপর একটু বাজারে যাওয়ার আছে। আয়, আয়, আয়। এই দেখো বন্ধুরা, সব পাখি চলে এসেছে খাওয়ার জন্য সকালবেলা। গুড মর্নিং, আমার সকল পাখিকে জানাই গুড মর্নিং। ওয়াও, কি নাইস। চলো খেয়ে নাও। একটা পাখি আর একটা পাখিকে খাইয়ে দিচ্ছে। এদিকে কুকুর চলে এসেছে, যার কারণে ভয়ে পাখিগুলো পালিয়ে গেল। দেখো বন্ধুরা, কত বড় একটা দাঁড় কাক এসছে, দেখেছো? এই দেখো বন্ধুরা, কুকুর চলে এসছে, যার কারণে ভয়ে পালিয়ে গেল পাখিগুলো। হ্যাঁ, যা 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 যা, এই কুকুরগুলো শুধু ধান্দায় থাকে জানো তো, কখন আমি পাখিগুলোকে খাবো, মুরগিগুলোকে খাবো। এমনিতেই জানো না, আমাদের ফার্মে যত মুরগি ছিল সব মুরগি কুকুর আর শিয়ালে খেয়ে নিয়েছে। বন্ধুরা কি বলবো তোমাদেরকে, তো আগের দিন দেখালামই, লালিকে সবাইকে আমি হাতে করে খাওয়াচ্ছিলাম, তার পরের দিনই ঘটনা, তার পরের দিনে সব মুরগিগুলোকে খেয়ে নিয়েছে। এখন আমাদের ফার্ম পুরো শূন্যতা ভরা, তোমাদেরকে দেখাবো চলো, আমাদের ফার্মে কোনো মুরগি নেই। এই দেখো আমার সোনামণি পাখিদের কাছে গেছে খেলা করবে বলে, তাই তো সকালবেলা পাখিদের সঙ্গে খেলবে। এইদিকে এসো, এদিকে এসো মাম্মা, এদিকে এসো, এদিকে তাকাও। খেলা করো, খেলা করো। উলি বাবলি, উলি বাবলি, আমার সোনামা খেলছে, পাখিদের সঙ্গে খেলছে আমার মাম্মা।
বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের, মানে কি বলবো, একদম শূন্যতায় হয়ে গেছে। চারিদিকে মানে লোম ছড়ানো, এত পরিস্থিতি খারাপ। সব মুরগি, আগের দিন তো তোমাদেরকে দেখালাম যে একটা কুকুর ভিতরে ঢুকে মুরগি রীতিমতো খাচ্ছে, আমরা এসেও বাঁচাতে পারিনি, কেননা লাস্ট মুহূর্তে এসে আর কি করব, যেহেতু ছিঁড়ে ফেলেছে, নাড়ি ভুড়ি বার করে দিয়েছে। এই পাশটা দেখতে পাচ্ছ, এই পাশটায় মুরগির লোম ছিল, এখানটায় মুরগির লোম ছিল, মানে চারিদিকে, মানে এক একটা জায়গায় মুরগি খেয়েছে শিয়াল কুত্তায়, মানে কি বলবো, এক এক জায়গায় গাদা গাদা লোম। তা যাই হোক, মামামের পাপা দেখতে পাচ্ছ, ওই দেখো জড়ো করা রয়েছে, ওখানে সব মুরগির লোমগুলো রয়েছে, ফেলতে হবে, ঝাড় দিয়ে পরিষ্কার করেছে ভেতরটা, এদের দেখতে পাচ্ছ, দেখো একটা মুরগিও নেই ভেতরে। কি বলবো তোমাদেরকে, দুঃখের কথা, আর কিছু বলার নেই। চলো, অনেক আশা করে মুরগির ফার্মটা করেছিলাম, কিন্তু কপালে আর সইল না। চলো বন্ধুরা, সকালবেলা আমার মেয়ে আর আমি দুজনে মিলে রেডি হয়ে নিয়েছি। এখন আমরা যাব বাজারে কিছু কেনাকাটা করতে, আর মাম্মামের দুধ আনতে, বিশেষ করে দুধটা আনতে যাব, যেহেতু মাম্মাম স্কুলে যাবে তাই ও তাড়াতাড়ি করে রেডি হচ্ছে, আর আমরাও দেখো রেডি হয়েই রয়েছি, তাই ভাবলাম আমরা দুধটা নিয়ে আসি। তো চলো দুধটা নিয়ে আসি। বন্ধুরা, বাজার থেকে কেনাকাটা করে চলে এলাম, আর কি কি কেনাকাটা করে নিয়ে এসেছি সেটাই তোমাদেরকে এখন দেখাবো। চলো। যেহেতু বন্ধুরা আমরা সব কিছু কেনাকাটা করে নিয়ে চলে এসেছি, আর চলো কী কী কেনাকাটা করেছি সেটাও দেখিয়ে দেবো। আর এরকম আমার ছোট্ট মেয়ে পাইকারি দোকানে গিয়ে মানে বায়না করছে, ও চাটনি কিনবে। দেখো কয় কয় রকমের চাটনি কিনেছে, চলো আমি দেখাচ্ছি। এই দেখো, কালকে আমার মেয়ে রাত্রেবেলা বায়না করেছে, বড় মেয়ে তৃষ্ণা বলেছে এই লাল লাড্ডু খাবে, তার ওর জন্য লাড্ডু নিয়ে এসেছি। আর তোমাদেরকে দেখাচ্ছি, ও বলেছিল যে মাম্মা আমাকে তুমি এই যে চারকোনা বক্সের মতো একটা বাদাম দেওয়া বিস্কুট, ও বলেছিল যে বাদাম দেওয়া বিস্কুট খাবো, ওকে এই বাদাম দেওয়া বিস্কুট আমি এনে দিলাম। আর বিশেষ করে আমার জন্য বিস্কুটটা নিয়ে এসেছি, এই বিস্কুটটা ভীষণ আমার ফেভারিট, এই বিস্কুটটা আমার খুব ভালো লাগে চা দিয়ে খেতে। আর এই যে সোনামণির দুধটা ছিল দোকানে, তাই দুধটা নিয়ে এলাম। এই ছিল আজকের কেনাকাটা। আমাদের হচ্ছে এখন ভাত টাত খাবো আমরা, আমার মেয়েকে সবাই মিলে, আর আমার বড় মেয়ে স্কুলে চলে যাবে, আর আমি ছোট মেয়েকে নিয়ে বাড়ি থাকবো একা একা। তো চলো এখন ঘরে ঢুকবো। এই যে ছোট্ট সোনামণি, আমি যাব যখনই রেডি হয়েছি ও বলছে আমিও যাবো দোকানে, মাম্মা আমাকে নিয়ে চলো। তো আমি বাড়ির থেকে দেখো একটা কেমন টিপস খাটিয়েছি, আমি বলেছি কি আমি তোকে নিয়ে যেতে পারি, কিন্তু হেঁটে হেঁটে যেতে হবে, হেঁটে হেঁটে কি যেতে পারবে? তাহলে তুমি চলো, না হলে আমি তোমাকে নিতে পারবো না, কারণ এতগুলো জিনিস নিয়ে তো হাঁটা সম্ভব না। তবুও একটুখানি কোলে ওকে নিয়েছি আমি, আসার সময় যাওয়ার সময় অল্প একটু নিয়েছি। তা চলো, হয়ে গেল।
বন্ধুরা দুঃখের বিষয়, এখন আবার দৌড়াতে হচ্ছে আমার। এই যে একটা বিস্কুট দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বেকারি বিস্কুট, বাদাম দেওয়া। আর এখানে ফুটো দেখতে পাচ্ছ, এই যে এই দেখো ইঁদুরে খেয়েছে, মানে দুপাশেই কাটা, ও পাশটায়ও কাটা, এই দেখো এই পাশটায়ও কাটা। তাই ইঁদুরে খেয়েছে, এই বিস্কুট নেওয়া যাবে না, একদমই ড্যামেজ। বিস্কুটটা দেখতে পাচ্ছি বাইরে থেকেই ড্যামেজ, নরম হয়ে গেছে আর ইঁদুরে কেটে দিয়েছে। তা আমার মেয়ের জন্য নিয়ে এসেছি, আশা করে আমার মেয়ে খাবে, তাহলে ড্যামেজ বিস্কুট নিয়ে কেন নেবো বলো বন্ধুরা? এর জন্য আমি আবার যাচ্ছি বিস্কুটটা পাল্টাতে। চলো পাল্টে নিয়ে আসি, আবার আমার শুধু শুধু দোকানে দৌড়াতে হচ্ছে এখন। যে বাজার থেকে বাড়ি যাচ্ছি আর এই কেকটা নিয়ে এলাম, এই কেকটা 50 টাকা নিল দাম। চলো বন্ধুরা বাড়িতে চলে এলাম। আর এই যে দেখতে পাচ্ছ স্পঞ্জি, একদম নরম, খুব সফটি কেকগুলো। এখন এই কেকগুলো ঢেলে নেব, কেননা শুধু শুধু বিস্কুটটা নিয়ে আসলাম, আমার মেয়ে খাবে, অনেক আশা করে নিয়ে এসেছিলাম। ওই বলেছে মাম্মা আমি বাদাম দেওয়া বিস্কুট ছাড়া খাই না, আমাকে ওই বিস্কুট দেবে, তাই ওর জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু কিছু করার নেই। ওই বিস্কুটটা ফেলে দিয়ে আর কেকটা নিয়ে আসলাম। আবার আমার দৌড় মেরে যেতে হলো। আমি সবে এই যে দেখতে পাচ্ছ কৌটোটা খুলেছি আর কি, বিস্কুটটা ঢালবো। ভাগ্যিস আমি প্যাকেটটা ছিঁড়িনি, না হলে আমার তো পাল্টে দিত না, এদিকে খেতেও পারতাম না, লাস্টে ফেলে দিতে হতো। কিছু করার নেই। মামাম খেয়ে দেখো তো এই কেকগুলো কেমন লাগে। চলো তাহলে ঢেলে নিই।
আমি রেডি হচ্ছি, আমি এখন স্কুলে যাব বিদেশে।
কি দুষ্টু দেখেছো। চলো তাহলে ঢেলে নিই। আমাদেরই জায়গা কিনেছে একটা দিদি, তাদেরই ঘর দেখতে যাচ্ছি। সেই দিদি আর দাদা কেবল গেল, প্রত্যেক দিনই রিকোয়েস্ট করে ওনাদের ঘরটা দেখতে যাওয়ার জন্য, তার যাওয়া হয় না। তা আজকে একটু সময় আছে, যার কারণে আসলাম। দেখাচ্ছি তোমাদেরকে, চলো ওনাদের ঘরটা দোতলা করেছে। ওই যে ঘরের কাজ চলছে, আর ওখানে দিদি দাদা দাঁড়িয়ে রয়েছে। চলো ঘরের ভেতরটা তোমাদেরকে দেখাই।
কৃষ্ণ কাজ হচ্ছে, এখনো কিছুই হয়নি, হবে তারপরে ভালো না কমপ্লিট করবে।
উপরে বলতে এখানে ঘর তো,
আমার পা লেগে যায়।
এটা তোমাদের থাকার, এটা তোমাদের থাকার।
হ্যাঁ হ্যাঁ, পা লেগে যায়।
এই যে দিদিদের ঘরে আসলাম,
কারে দেখাচ্ছে? তন্ময়, তন্ময়
দেখাই। দেখো খুব সুন্দর করেছে। এটা কি? এটা কিচেন,
রান্নাঘর। হ্যাঁ, এটা কিচেন, এটা মন্দির।
এপাশেটা মন্দির।
হ্যাঁ,
সব রাউন্ড শেপ, এইগুলোই ভালো লাগে, রাউন্ড শেপেরটাই ভালো লাগে।
এটা হচ্ছে বাথরুম আছে।
এত বড়।
হ্যাঁ, আবার এই পাশে ঘরের সাথে আছে।
এ দেখো দিদিদের ছাদ, কত বড় ফাউন্ডেশন, কত সুন্দর। আর এই যে দিদি, আর এই যে দাদা, দেখো কত সুন্দর। আর চলো এই যে বন্ধুরা দিদিদের ছাদে এলাম, আর চলো তোমাদেরকে বাইরেটা দেখিয়ে দিই। দেখো কত সুন্দর পরিবেশ লাগছে, ওপর থেকে দেখতে ভীষণই ভালো লাগে। আর আমার তো ভীষণ ভয় করছে, ধুকধুক করছে বুকের মধ্যে, মনে হচ্ছে পড়েই যাব। কারণ যেহেতু আমাদের ওপরে সচরাচর ওঠা হয় না, যার কারণে অনেক দিন পরে এত উপরে উঠেছি, আমার বুকের মধ্যে কাঁপছে। দেখো বাইরেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর লাগছে বলো বন্ধুরা।
দিদিদের ঘর থেকে চলে এলাম। আর এদিকে একজন হচ্ছে জামা কাপড়ের বদলে টাকা পয়সা দেয় কিংবা বাসনপত্র দেয়, এই যে দেখতে পাচ্ছ ধামা এখানে। আর এই যে সব জিন্সের প্যান্ট, ছোটো ছোটো বাচ্চাদের জামা কাপড় নেয়। তা উনি আমাকে বলেছিল যে বাচ্চাদের জামা কাপড় আমি নিই, বস্তা ভরে রেখো, তারপর আমি তোমার জামা কাপড় নিয়ে যাবো। তা ওনাকে দেখানোর জন্য এক বস্তা টাওয়ারের ঘরে রয়েছে, আনতে গেল। আর এখানে দেখাচ্ছি কতগুলো উনি দেখে যে বেছে বেছে সাইডে রাখলো। কাপড় দেখতেই পাচ্ছ, এগুলো সব বেছে বেছে আবার ওপাশে রাখছে। উনি এগুলো নেবে ওর কাছ থেকে। তোমাদের হ্যাঁ জামাগুলো এই যে উনি এখন চলে যাচ্ছে সব জিনিসপত্র ইয়ে করে, আর তার বিনিময়ে আমাকে একটা গামলা দিয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। আর এই দেখো বন্ধুরা, এতগুলো জামা কাপড় এক্সট্রা রয়ে গেছে। আমি তো ভেবেছি কি যে জামা কাপড় ওনারা মেশিনে ঢালে, ছোট ছোট, আমাকে বলেছে বৌদি ছোট ছোট বাচ্চাদের জামা কাপড় থাকলে আমাকে দিও, আমি ছোটো ছোটো বাচ্চাদের জামা কাপড় নিই। সেই তুলনায় আমি বস্তা ভরে রেখেছিলাম। তা উনি বলছে এগুলো চলবে না, চলো তোমাদেরকে দেখা একটা গামলা দিয়েছে। এই যে তার পরবর্তীতে আমাকে এই গামলাটা দিয়েছে। এই গামলাটা হচ্ছে 100 টাকা দাম হয়েছে। তা আমি বললাম আমাকে 100 টাকা দিয়ে দাও, আমি গামলা নেবো না। বলছে আমার কাছে টাকা নেই, তুমি গামলাটাই নাও। বন্ধুরা আমার সুবিধা হলো, জামা কাপড় কাছে একটা গামলা নিয়ে এসছে, তাই যার একটা গামলা দিয়ে দিল আমাকে, ভালো হলো, জামা কাপড় কাচতে পারবো। চলো তাহলে বন্ধুরা, সংসারে অনেক কাজ রয়েছে পড়ে, কিছুই করা হয়নি তেমনভাবে, সব কাজকর্ম করতে হবে। তোমাদের সাথে পরে কথা বলছি। এই যে বন্ধুরা, পাশে বাড়ি একটা দিদিভাইয়ের আজকে গৃহপ্রবেশ ছিল, সেখানেই গেছিলাম প্রসাদ খেতে। তা ওখান থেকে বাড়ি ফিরে এলাম। এখন আমার একটা জিনিস তৈরি করার আছে, তার জন্য ছুলতে হবে নারকেল। তাহলে ঝটপট চেঞ্জ করে চলো আগে নারকেলটা ছুলে নিই, তারপর তোমাদের সামনে আসছি। এই যে বন্ধুরা, নারকেল ছুলছি, জীবনে প্রথম ফার্স্ট টাইম সাকসেস হতে পারলাম। কোনোদিনও নারকেল ছুলিনি এর আগে, এই যে প্রথম চেষ্টা করে ছুলেই ফেললাম। তো এটা দিয়ে একটা জিনিস তৈরি করব, তার জন্য তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে, কি তৈরি করব তখনই দেখতে পারবে। কেমন হয়েছে আমার নারকেল ছোলাটা। অনেক কষ্ট করে ছুলেছি, আমি দাও দিয়ে এরকম কেটে দিতে পারছিলাম না। তা যাই হোক, শেষ পর্যন্ত ছুলতে পারলাম। দেখতে থাকো ভিডিওটা কি তৈরি করি। চলো ফিরে আসছি। এই যে নারকেল ছুলে ফাটিয়ে নিয়েছি, কিন্তু সাকসেসফুল করতে পারিনি। এই যে ফেটে গেছে এটা, আর এটা ভালো হয়েছে, এই একটাতেই যথেষ্ট। তো চলো রেডি করে নিই। এই যে এখন নারকেলটা কুড়িয়ে নিচ্ছি,
না না, আমি শোনা না,
তারপরে তৈরি করব।
আমি শোনা না, আমি শোনা না, সরো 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 সরো, আমি শোনা না, আমি রূপো, আমি তামা তামা।
তো তৈরি করতে গেলে তো আগে কুড়াতে হবে, তাই না? তো বন্ধুরা প্রচুর খাটনি, প্রথমে একটা নারকেল ছোলো, তাকে ফাটিয়ে জল বার করো, তারপরে নারকেলটা কুড়িয়ে নাও, তারপর একটা ব্যাটার তৈরি করে নাও।
না, আমি সোনা না, যাও যাও, ওই তুমি নিয়ে যাও, ওই
অনেক বন্ধু, কিছু খেতে গেলে যাই তাই ব্যাপার না, অনেক কষ্ট করতে হয়, আর কষ্ট না করলে টেস্ট মেলে না, তাই না? চলো তাহলে পুড়িয়ে রেডি করে নিই, তারপর তৈরি করবো, তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকতে হবে তার জন্য। এই যে কড়াইতে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, আগের থেকে জাল দেওয়া ছিল, এখন আবার আমি দুধটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এই পাশটায় আমার নারকেল কোড়ানো রেডি হয়ে গেছে। আর এই পাশে এই যে ব্যাটারটা তৈরি করে রেখেছি। এবার তোমরা গেস করো আমি কি বানাতে চলেছি। বন্ধুরা, মেয়েকে নিয়ে গেছিলাম একটু ডাক্তার কাছে, তা ডাক্তার কাছে গিয়ে অনেকগুলো ওষুধও নিয়ে এসেছি আমি। ছোটো মেয়েটার খুব জ্বর এসেছে, আর এদিকে বড় মেয়ে পিঠে খাবে বায়না করেছে, তাই ব্যাটার ট্যাটার সব গুলিয়ে রেডি করে রেখেছিলাম। সন্ধ্যাবেলা চলে এলাম পিঠে বানাতে। চলো কী কী ব্যাটার তৈরি করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ওখানটায় সব রেডি করা রয়েছে সব রকম। এটা তোমাদেরকে তো বলেছিলাম যে কি বানাবো, তার জন্য ভিডিওটা তোমাদের দেখতে হবে পুরোপুরি। চলো তাহলে তোমাদেরকে দেখিয়ে দিই একবার। এই যে এখানটায় ব্যাটার রেডি করে রেখেছি, আর এখানটায় হচ্ছে নারকেলের পুর, আর এখানটায় যে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এখানটায় নিয়েছি রিফাইন অয়েল, আর সঙ্গে এই যে দেখতে পাচ্ছ একটা বেগুনের ইয়ে ডান্টিটা, এটা দিয়ে এরকম করে এটাকে এখানটায় এরকম করে প্রেস করতে হবে। চলো তাহলে ঝটপট বানিয়ে নিই। এই যে ফাইনালি পাটিসাপটা পিঠে তৈরি করছি, তার জন্য যে পুরটা রেডি করে রেখেছিলাম বানিয়ে, এখন আমি পুরটা দিয়ে দিচ্ছি, একটু বেশি বেশি করে দিচ্ছি। এই যে বন্ধুরা পিঠেটা তৈরি করেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই যে এই পাশে কটা বানিয়ে রেখেছি আমি, দেখো এটা এখন তুলে নেব। দেখো পিঠেটা কেমন সফটি সফটি তুলতুলে নরম হয়েছে। এই যে বন্ধুরা আমার পিঠে তৈরি করা হয়ে গেছে, এখন আমি আমার যাবো ননদের বাড়ি দিতে, চলো দিয়ে আসি তাহলে। এই যে বন্ধুরা দেখো আমার সোনামণিকে আজকে ওর পাপা চুল কাটিয়ে নিয়ে আসছে। চুল কাটিয়ে নিয়ে এসে ঠান্ডা জলে স্নান করিয়েছে। অ্যাকচুয়ালি আমি খেয়ালই করিনি যে ঠান্ডা জল দিয়ে পাপা স্নান করিয়ে দিয়েছে। এত জ্বর এসেছে মেয়ের, এখন রাত্রেবেলা গা পুড়ে যাচ্ছে, কি বলবো তোমাদেরকে। আর দেখো ঠোঁট টোট শুকিয়ে কী অবস্থা, বারবার মুখটা এরকম করে ইয়ে করছে, ঠোঁট ভেজাচ্ছে জিভ দিয়ে।
খুব শরীর খারাপ আমার সোনামাটার, জানো তো, এত ঠান্ডা আমাদের ঘরে কি বলবো, তারপরে ওর গা পুড়ে যাচ্ছে। এখন ওকে জলপটি দিয়েছি আর নিয়ে এসেছি একটু হরলিক্স। এখন রাত্রেবেলা আর ভাত খাওয়ানো যাবে না, যেহেতু আটাও নেই, তাই রুটিও বানাতে পারবো না। তাই যে মামামের জন্যে এক গ্লাস হরলিক্স নিয়ে এসেছে, হরলিক্স খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর এদিকে আমার মেয়ে গেছিলো পড়তে, ও পড়ে বাড়ি এসছে, তা অনেকক্ষণই হয়ে গেল। অ্যাকচুয়ালি সেই ভোর 5টায় উঠেছে, তারপরে আর একটু রেস্ট পাইনি। এদিকে স্কুল থাকে, স্কুলে গিয়ে আবার বাড়ি এসে তারপর আবার পড়া থাকে। তো ঘুমিয়ে পড়েছে, শরীরটা ওরও খারাপ আজকে, ভালো লাগছে না। আর আমি তো বসে বসে ঢুলে ঢুলে একা একা পড়ে যাচ্ছিলাম, এত ঘুম পাচ্ছে যে কী বলবো তোমাদেরকে। তা এখন খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো। মাম্মামকে একটু খাওয়াবো, মাম্মাম তো এই যে শুয়ে রয়েছে। শোনো মা, ওঠো তাহলে একটু খেয়ে নাও। চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি, গুড নাইট, শুভরাত্রি। আর তোমরা একটু ঠাকুরকে কামনা করো আমার Tridha যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কেননা আজকে অনেক দিন ধরেই জ্বর আসছে, কিছুতেই সারছে না।